তো বন্ধুরা, দুই হাজার সতেরো সালে যখন আমরা এই ইউটিউব চ্যানেলটা শুরু করি তখন আমাদের একটা ভিডিও ছিল যে জমি তুমি কার। ভিডিওটা অনেকেই দেখেছেন, পাশাপাশি অনেক ক্রিয়েটরও এই বিষয়ে ভিডিও কিন্তু তৈরি করেছেন। আমরাও চাই ভূমি বিষয়ক সবাই information related informative educational video আপনারা তৈরি করেন। যারা এই নতুন ক্রিয়েটর আছেন তারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার চ্যানেলে যদি মোটামুটি ভিডিও থাকে আমরা অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলটা প্রমোশন করে দিব, যাতে আপনার ভিডিওগুলো দেখে জনসাধারণ উপকৃত হতে পারে। যারা এই প্রমোশন করাতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে জমি কার, আজকে হেডিং দেই, জমি তুমি শব্দটা বাদ দেই, জমিটা কার। তো দেখেন, মূলত প্রধানত বেসিক্যালি যদি আমরা বলি একটা সম্পত্তির কি থাকে, একটা দলিল থাকে, একটা খতিয়ান থাকে, আর ওই সম্পত্তিটা কারো না কারো দখলে থাকে। তাহলে এমন হইতে পারে যে কারো নামে দলিল আছে, কারো নামে খতিয়ানের সৃষ্টি হয়েছে, আর তৃতীয় একজন পক্ষ দখলে আছে। তাহলে এটাকে আমরা এ নামক ব্যক্তি দিই, এ নামক ব্যক্তির দলিল আছে, বি নামক ব্যক্তির নামে খতিয়ান হয়েছে, সি নামক নামক ব্যক্তির দখলটা আছে। তাহলে এই তিন ব্যক্তির মধ্যে জমিটার হকদার কে হবে? তো আমরা ওয়ান বাই ওয়ান করে আগে বুঝার চেষ্টা করব, পরে আমরা আইনি মতামতটা দিব ভিডিওর শেষের দিকে যে আসলে আইনগতভাবে কে মালিক। তো বন্ধুরা, একটা বেসিক নিয়ম হচ্ছে যে এই যে আমাদের আল্লাহ প্রদত্ত যে ভূমি, এটার মালিকানা কার? মালিকানা আল্লাহরই। তো মূলত মালিকানা তো আল্লাহরই, আমরা হচ্ছে টেম্পারারি মাত্র মুসাফির। তারপরও আমরা আমাদের এই মুসাফির অবস্থায় কে মালিকানা সেটা নিয়ে আলোচনা যদি করি, আইনের ন্যাচারাল বা বেসিক নিয়ম হচ্ছেন যিনি কোনো সম্পত্তির দখলে আছেন, আমরা ধরি নেই যে সম্পত্তিটা তার। পূর্বে কি করা হতো, বন জঙ্গল কেটে মানুষ সম্পত্তির দখলে নিত। এখনো যদি আপনি কোনো বস্তু কোনো জিনিস যদি পান যেটা কারো মালিকানা নাই, সেটা আপনি যদি প্রকাশ্যরূপে দখলে থাকেন, জানিয়ে যদি মানুষকে দেন যে আপনি এই জমিটার দখলে আছেন, এই সম্পত্তিটা আপনি পাইছেন, কেউ যদি দাবি যদি না করে, এখনো কিন্তু ওই জমিটা, ওই বস্তুটা, ওই সম্পত্তিটা, ওই প্রপার্টিটা, ওই জিনিসটার যিনি পেয়েছেন ফাইন্ডার, তাকে আমরা মালিক হিসেবে অবহিত করি। তাহলে বেসিক নিয়মটা হচ্ছে যিনি দখলে আছেন আমরা ধরে নিই প্রবাবিলিটিটা বেশি যে উনিই মালিক। তো এই জন্য আমাদের সাক্ষ্য আইনের একশো দশ ধারা বলে একটা ধারা আছে, সেখানে আমাদের বলে যে বার্ডেন অফ প্রুফ, ওনারশিপ প্রমাণের দায়িত্বটা কার? বলতেছে যে যিনি দখলে আছেন ওনার দরকার নাই, যিনি দাবি করবেন, যিনি ক্লেম করতেছেন, যিনি মামলা করতেছেন, ওনাকেই প্রমাণ করতে হবে যে উনি কিভাবে মালিক। যিনি দখলে আছেন উনি দখলেই থাকবেন। তাহলে ন্যাচারাল জাস্টিস আইনের নিয়ম কি, যিনি দখলে আছেন উনি দখলে রাখবেন। আর একটা কথা আমরা বলি যে একশোর মধ্যে নব্বই পার্সেন্টই হচ্ছে দখল, এটা একটা প্রিজাম্পশন, অথবা বলতে পারি এটা একটা অ্যাজাম্পশন।
যে যিনি দখলে আছেন উনি মালিক হবেন, না হলে তো দখলে থাকার কথা না। আপনি এই মোবাইলের মাধ্যমে ভিডিওটা দেখতেছেন, ন্যাচারালি আমরা বলবো যে আপনার হাতে যেহেতু মোবাইল আপনি মালিক, অন্য কেউ দাবি করলে উনি প্রমাণ দেখাবে। একই রকমভাবে এটাও ধরে নিতে পারেন যে যিনি দখলে আছেন উনিই দখলে থাকবেন, উনিই সম্পত্তির মালিক। এই পর্যন্ত একটা ক্লিয়ার। এখন আসি আমরা খতিয়ান। তাহলে এই যে বি ব্যক্তির নামে খতিয়ান হইল, এটার পিছনে কারণটা কি? এখন ধরলাম যে একটা সম্পত্তি, এই একটা সম্পত্তি আছে, ওইটা ওনার দখলে নাই, কিন্তু ওনার নামে একটা খতিয়ানের সৃষ্টি হইতে, সেটা সিএস হইতে পারে, এস এ হইতে পারে, আর এস হইতে পারে, বিএস হইতে পারে, নামজারি হইতে পারে, যে কোনো একটা খতিয়ানের সৃষ্টি হইছে। তো দেখেন, আমাদের প্রচলিত আইনে খতিয়ান কোনো মালিকানা ডকুমেন্ট না, যেটা আমাদের সিনিয়র ভূমি সচিব কিন্তু বলেছেন, আমরা গত আট বছর যাবৎ বলতেছি। খতিয়ানটা হইছে যে কোন জমি কার দখলে আছে, সরকার ওইখান থেকে কত টাকা খাজনা আদায় করবে, এর একটা ডকুমেন্ট। তার মানে আমরা বলতে পারি এই যে সি নামক ব্যক্তি দখলে আছেন, ওনার নামে একটা খতিয়ান সৃষ্টি হওয়ার কথা। তো ওনার নামে যদি খতিয়ান সৃষ্টি হয়ে যাইতো তাহলে তো ভালোই হইতো, এখন অন্যজনের নামে হইছে। এটা ভুল ভ্রান্তিতে হোক আর প্রতারণার মাধ্যমে হোক, এই ব্যক্তির নামে যে খতিয়ানটার সৃষ্টি হইল, ওনার কাছে যদি এই সম্পত্তিটার অন্য কোনো দলিল না থাকে বা সম্পত্তি যদি দখলে না থাকে, শুধু এই খতিয়ানের মূলে উনি কোনো সম্পত্তির ওনারশিপ, মালিকানা, ক্লেম, টাইটেল করতে পারেন না। তাহলে এই খতিয়ানের মাধ্যমে মালিকানা আসে না। তবে হ্যাঁ, কিছু ব্যতিক্রম হচ্ছে, যেটা ধরেন যে কারো এসএ খতিয়ানে কারো নাম আছে, তার কাছে কোনো দলিল নাই, কিন্তু সম্পত্তি তার দখলে আছে, তখন এসএ খতিয়ানটা দলিল হয়। তাইলে এইরকম ক্ষেত্রে যখন আপনার সম্পত্তি দখলে থাকবে, আপনার কাছে খতিয়ান সৃষ্টি হইল, আর সেটা সিএস অথবা এসএ খতিয়ান সৃষ্টি হইল, তখনই আপনি মালিক। পরবর্তী আর এস, বিআরএস এইগুলা দিয়ে আমরা মালিকানা প্রকাশ করতে পারবো না। তাহলে খতিয়ানটা আপনি বুঝলেন যে খতিয়ান এককভাবে কোনো মালিকানা কি করে না, প্রকাশ করে না, দাবি করা যায় না, ক্লেম করা যায় না, কোনো কিছু কারো মালিকানায় দেয় না। খতিয়ানটা আমরা যে কোনো সময় সংশোধন করতে পারি, অ্যাট এনি টাইম। এটা শুধুমাত্র একটা খাজনা আদায়ের মাধ্যম। এখন চলে আসি দলিল। তো দলিলটা আমরা উপমহাদেশে উনিশশো আট সালের পরেই পাই। পূর্বে আমার টাকার দরকার হইতো, আপনাকে বলতাম মৌখিকভাবে দিয়ে দিতাম। তো মানুষের কথার যেহেতু দাম নাই, তো ধীরে ধীরে যেটা হলো একটা লিখিত ডকুমেন্টের প্রয়োজন পড়লো, তখন থেকে আমরা দলিল পাই। তো দলিলই হচ্ছে একমাত্র আইন সিদ্ধ প্রপার একটা মাধ্যম, যার মাধ্যমে একটা সম্পত্তি হস্তান্তরিত হয়, ট্রান্সফার হয়। তাহলে এই দলিল যার আছে তার মালিকানা থাকবে, এটা হচ্ছে বেসিক কথা। তাহলে মালিকানা কার? দলিল যার মালিকানা। এটা বলাতে আপনারা এখন সবাই চিন্তা করতেছেন দলিল যার জমি তার, আইনটার কি হইল ভাই? কথা হচ্ছে প্রতিটা জিনিসের একটা এক্সপায়ার ডেট থাকে।
আমাদের প্রচলিত ভূমি রিলেটেড যতগুলো আইন আছে এগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, বলতেছে যে আপনি যেই সম্পত্তিটা যেই দলিল মূলে মালিক হইলেন অবশ্যই অবশ্যই আপনি দখলে যাবেন। এটা বেসিক নিয়ম। আপনি সম্পত্তি ক্রয় করছেন, দখলে যাবেন কত বছরের মধ্যে? বারো বছরের মধ্যে। তাহলে আপনি যদি একটা সম্পত্তির কোনোভাবে ওনারশিপ অর্জন করেন, ন্যাচারালগতভাবে বেসিকগতভাবে আইনের নিয়ম হচ্ছে আপনি দখলে যাবেন, সাথে সাথে যান অথবা বারো বছরের মধ্যে যাবেন। কেউ যদি আপনাকে কি করে বাধা দেয়, আপনি আদালতে যাবেন কত দিনের মধ্যে? বাধার মধ্যে বারো বছরের মধ্যে। অথবা আপনি দখলে ছিলেন, কেউ আপনাকে বেদখল করছে, এক্ষেত্রে ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার কতদিন? বারো বছর। আপনি আদালতে যান, ক্লেম করেন। যদি বারো বছরে আপনি আদালতে না যান, এই যে আপনার মালিকানার দলিল ছিল, তামাদি আইন যদি আমরা বলি, তামাদি আইনের আঠাইশ ধারায় বলে যে আপনার মালিকানা ক্ষুণ্ণ হয়ে যাবে, দলিলটার কার্যকারিতা থাকবে না। তো এই জন্য সমাজে আশেপাশে দেখবেন যে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের পুরাতন আপনি দলিল বের করে দাবি করতেছেন আপনার বাবা দাদা সম্পত্তি ক্রয় করেছে, এই হচ্ছে দলিল, সম্পত্তি ছেড়ে দেন। ওই দলিল এক্সপায়ার হয়ে গেছে, ওই ওষুধ এক্সপায়ার হয়ে গেছে, ওইটা দিয়ে আর কাজ হবে না, এটা মনে রাখবেন। তাহলে বেসিকগতভাবে তিনটা জিনিস, দখল, খতিয়ান, মালিকানা, আপনারা বুঝলেন। যিনি দখলে আছেন উনি দখলেই থাকবেন, যার নামে খতিয়ান সৃষ্টি হয়েছে ওনার অধিকার শুধু খাজনা দেওয়ার, এর চাইতে বেশি কিছু না। দলিল যিনি আছে উনি অবশ্যই একটা নির্দিষ্ট সময় তার ওনারশিপ ক্লেম করবেন। ন্যাচারালি হচ্ছে যে যার দলিল থাকবে ওনার নামেই খতিয়ান হবে, উনি দখলে থাকবেন। যদি আপনার দলিল আছে আপনি দখলে যাবেন, না হলে আদালতের সহায়তা নেবেন। দলিল আছে, দখল আছে, খতিয়ান সৃষ্টি হয় নাই, আদালতে মামলা করে খতিয়ান সৃষ্টি করবেন। তাহলে খতিয়ান দিয়ে মালিকানা আসে না, দখল দিয়ে, শুধু দখল দিয়ে নর্মালি আজকে আপনি কোনো সম্পত্তি দখলে থাকলে এটা নির্ভর করে এই যে তামাদি আইনের আঠাইশ ধারায় আমরা বিরুদ্ধ দখল, জবরদখল নামক একটা পাই, সেটাও আপনাকে কি করতে হয়, বারো বছরের পর্যন্ত যদি আপনি দখলে রাখতে পারেন, আদালতে মামলা করে আপনাকে ঘোষণা করে ডিক্লেয়ার করতে হয় যে আপনি অ্যাডভার্স পজেশনের অধিকার অর্জন করেছেন। আদালত আপনাকে একটা ডিক্লারেশন দেয়, ওইটা একটা দলিল। তো মূলত তাহলে আমরা তিনটা জিনিসকে যখন পাশাপাশি রাখবো, রাখার পর আমরা বলবো যে প্রকৃত হান্ড্রেড পার্সেন্ট মালিকানার জন্য তিনটাই প্রয়োজন, দলিল লাগবে, খতিয়ান লাগবে, দখল লাগবে। এখন ওনার দলিল যদি বারো বছরের মধ্যে উনি না যাইতে পারেন, উনি ওনাকে আমরা মাইনাস করে দিব। খতিয়ান, ইনি কোনো সম্পত্তির মালিকানায় আসেন না। দখল, ইনি মালিকানা আসতে পারেন দলিল না থাকলেও। তাহলে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছরের পুরাতন দলিল নিয়ে আসে, আমরা কাউকে উচ্ছেদ করতে পারবো না, জোর করে উচ্ছেদ করতে পারবো না। নির্দিষ্ট সময় নির্দিষ্ট নিয়মকানুন অনুসরণ করে আমাদেরকে প্রচলিত আদালতের সহায়তা নিতে হবে। এরপরে আমরা ভূমি ব্যবস্থার মাধ্যমে প্রতিকার পাব। যদি আরও এক্সপার্ট হইতে চান, ভূমি এক্সপার্ট আমাদের কোর্স চলতেছে, অংশগ্রহণ করতে পারেন। আশা করি সবাই উপকৃত হবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।